কিছুদিন আগে একটা বাচ্চার ছবি ভাইরাল হয়েছে, আমরা দেখতে পাইছি। ভাইরাল রাজকন্যাটির নাম হচ্ছে ইরামণি। কোন এক ইউটিউবার তার নিজের ভিউ কামানোর জন্য বাচ্চাটির ছবি হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দেয় বা ছবিটি কোনো একভাবে ভাইরাল হয়ে যায়। তারপর থেকে এক অস্বাভাবিক সমালোচনার ঝড় উঠে যায় সামাজিক মাধ্যমগুলোতে যে এই বাচ্চাটি ওই মহিলার না, যে মহিলার কোলে বাচ্চাটিকে দেখা গেছে ওই বাচ্চাটি ওই মহিলার না, মানে বাচ্চাটির মা ওই মহিলাটি নয়। এরপর থেকে এই মহিলাটি প্রতিটা সেকেন্ড, প্রতিটা দিন সব সময় সে ভয় থাকে যে কখন তার বাচ্চাকে তার কাছ থেকে কেড়ে নেওয়া হবে। তার কারণ হচ্ছে তার বাচ্চাটি নাকি তার না, সে অন্য কারো বাচ্চা চুরি করে নিয়ে এসেছে, এরকম কিছু একটা বোঝানো হচ্ছে। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে বাচ্চার চোখ, বাচ্চার নাক, ইভেন বাচ্চার পুরো ফেসের যে গঠনটা সম্পূর্ণ কিন্তু তার মায়ের সঙ্গে মিলে যায়। একটা বাচ্চার গঠন দেখলেই তো বোঝা যায়, চেহারার মিল দেখলেই তো বোঝা যায় যে আসলে সেই বাচ্চাটি তার কি তার না। তারপরও আমরা তাকে বারবার বলে যাচ্ছি যে এই বাচ্চাটি আপনার কিনা, এই বাচ্চাটি আপনার কিনা। আজ এই সাংবাদিক, কাল ওই সাংবাদিক, আজ এই ইউটিউবার, কাল ওই ইউটিউবার, যে যখন পারছে, যে যেভাবে পারছে ওই মহিলাটাকে বা ওই মাটিকে হ্যারাসমেন্ট করে যাচ্ছে এই বাচ্চাটিকে সত্যিই আপনার, এই বাচ্চাটিকে সত্যিই আপনার। এইভাবে একটা মানুষটিকে কে আসলে আমাদের কষ্ট দেওয়াটা উচিত? এই যে এই ভাইরাল হওয়ার পর থেকে উনি যে বিপদগুলোর সম্মুখীন হচ্ছে, সে ঠিকভাবে রাস্তায় বেরোতে পারছে না, বাচ্চাটিকে নিয়ে সে কোথাও যেতে পারছে না। সে তো গরিব মানুষ, তার হাজব্যান্ড তাকে ছেড়ে অনেক আগেই চলে গেছে, সে একজন সিঙ্গেল মাদার। এই যে বাচ্চাটাকে লালন পালন করতে তার যে খরচের প্রয়োজন হয়, তার জন্য তো তাকে কাজ করতে হবে, কিন্তু এই কাজটা সে কিভাবে করবে? সে তো কোথাও কাজ পাচ্ছে না, তাকে তো কেউ কাজ দিচ্ছে না। তার সঙ্গে যে অন্যায়টা হচ্ছে তার জন্য কি আপনার আমার মতো বিকৃত মস্তিষ্কের মানুষগুলো দায়ী না? অবশ্যই আপনার আমার মতো বিকৃত মস্তিষ্কের মানুষগুলোই দায়ী। তাই আপনাদের কাছে হাত জোড় করে একটা অনুরোধ জানাচ্ছি, প্লিজ আপনারা হুটহাট করে কারো পারমিশন না নিয়ে কোনো মানুষের প্রাইভেট মোমেন্ট হোক বা কোনো মানুষের কোনো ছবি হোক, কোনো কিছু আপনারা ভাইরাল করে দিবেন না। এতে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আপনার আমার কিছু যায় আসবে না, আমি আপনার ছবি তুলে ভিডিও করে ছেড়ে দিলাম, ভাইরাল হলাম, আমার পেজে একটা ভিউ আসলো, ইনকাম আসলো, আমার দুই হাত ভর্তি মোটা টাকা চলে আসলো। কিন্তু যাকে ভাইরাল করা হচ্ছে তার কি হচ্ছে? তার তো কিছুই হচ্ছে না, সে বিপদে পড়ছে। তো এরকম কাজ থেকে আমরা বিরত থাকি। এই যে এই আন্টিটিকে যে এখন আমরা কেউ কাজ দিচ্ছে না, সে ঠিকভাবে তার সংসারটাকে চালাতে পারছে না, এবং যারা ফেসবুকে তাদেরকে নিয়ে ভিডিও করছে, ইউটিউবাররা এসে ভিডিও করছে, তারা কিন্তু হাত ভর্তি একটা অর্থ পাবে। ভিডিওগুলো যখন মিলিয়ন মিলিয়ন ভিউ হবে বা ভিউ হচ্ছে, তারপর কিন্তু তারা একটা ভালো অর্থ পাবে। কিন্তু ওই যে রাজকন্যা, গরিবের ঘরে যে রাজকন্যাটা, এই রাজকন্যাটাকে আসলেও কোনো সাহায্য পাচ্ছে? কোনো সাহায্য কিন্তু পাচ্ছে না। আমরা এখনও না এই বড় লোক ছোট লোকের মধ্যে বৈষম্যটা রেখে দিছি। কেন দিছি? কারণ দেখবেন উনি কিন্তু একটা এক্সাম্পল দিচ্ছে, উনি আসলে কতটুকু শিক্ষিত আমি জানি না, তারপরও উনি অনেক অনেক বড় একটা লজিক দিয়েছেন যে মাহিয়া মাহি সে তো একজন অনেক বড় সুপারস্টার, তার সন্তান কালো, কই তাকে তো আপনারা কেউ বলছেন না যে এই সন্তানটাকে আসলেই তার। কিন্তু সে গরিব বলে, তার আর্থিক অভাব আছে বলে, সে নিজেকে মেনটেন করতে পারে না বলে তার ঘরে কি রাজকন্যা জন্মানো পাপ? অবশ্যই পাপ না। আর তার ঘরে রাজকন্যা আছে বলে কি এই রাজকন্যা তার নয়? অবশ্যই না। এই ধরনের মানসিকতা থেকে আমাদের বিরত থাকা উচিত আমার মনে হয়। আমরা আসলে ওনাকে আর বিরক্ত না করি, পারলে আমরা ওনাকে সাহায্য করি, আর যদি না পারি তাহলে এগুলো এখানেই বন্ধ করে দিই প্লিজ। এই ছোট বাচ্চাটা যখন বড় হবে আস্তে আস্তে তাকে আরও হ্যারাসমেন্টের শিকার হতে হবে। হয়তো কখনো তার বন্ধু বান্ধব, তার সাথীরা, স্কুলের সাথীরা কখনো বলবে যে ছোটোবেলায় তুই অনেক ভাইরাল হয়েছিলি, হ্যান ত্যান, এরকম অনেক কিছু শিকারই হতে পারে। যেহেতু আমাদের যুগ আপডেট হচ্ছে, সামনে আরও আপগ্রেডেড হবে, তখন তার সামনে এইগুলো আসতেই পারে। তখন তো তার জীবনে এটা ভালো ইফেক্ট নাও ফেলতে পারে, ভালো ইফেক্ট ফেলতেও পারে, ভালো ইফেক্ট আবার নাও ফেলতে পারে। তার জন্য তো আমরাই দায়ী থাকবো, তাই না? যদি ভালো ইফেক্টটা না পড়ে একটা বাচ্চার জীবনকে তখন আমরা সুষ্ঠুভাবে গড়ে দিতে পারবো? অবশ্যই পারবো না। তাই আমার মনে হয় বাচ্চাটিকে মানুষ করার জন্য যতটুকু ভরণ পোষণের প্রয়োজন আমরা সবাই মিলে একসাথে এসে এগিয়ে এসে বাচ্চাটিকে সাহায্য করি, ওই অসহায় মাটিকে আমরা সাহায্য করি। আর যাদের বিকৃত মানসিকতা আছে যে তাদেরকে দিয়ে ভিউ কামাবে, তাদেরকে দিয়ে ইনকাম করবে, তারা প্লিজ আপনারা ওনাদেরকে নিয়ে ব্যবসা করেন না। সবাইকে ধন্যবাদ।